আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যে ক্রিমটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে scabex cream, যা স্ক্যাবিস চিকিৎসায় নির্দেশিত। আর স্ক্যাবিস হলো এক প্রকার চর্মজনিত রোগ যা সারকপটেক্স স্ক্যাবি নামক ভাইরাস দ্বারা সংঘটিত হয়। এই সারকপটেক্স স্ক্যাবি ভাইরাসটি এক প্রকার ক্ষুদ্র পরজীবী যা আট পা যুক্ত বা এইট মাইট পোকা। আর এই ক্ষুদ্র পরজীবী পোকাটি আপনার চামড়ার নিচে আপনার প্রবেশ করে, সেখানে ডিম ফেলে বাসা তৈরি করে এবং তা থেকে স্ক্যাবিস ভাইরাসের সৃষ্টি হয়। আমরা গ্রাম্য ভাষায় একে খোস পাঁচড়া বা খাজলি বিছিও বলে থাকি। আর এই স্ক্যাবিস রোগের প্রধান লক্ষণ হলো আপনার সমস্ত শরীরে প্রচণ্ড চুলকানি হওয়া এবং পুরো শরীরে গুটি গুটি র্যাশ হওয়া, রাতে চুলকানি বেড়ে যাওয়া বা তীব্র থেকে তীব্র চুলকানি হওয়া। এছাড়াও স্ক্যাবিস রোগের আরও কিছু প্রধান লক্ষণ হচ্ছে আঙ্গুলে, আঙ্গুলের ফাঁকে, যৌনাঙ্গের আশেপাশে, নাভি ও নাভির চারিদিকে ছোটো ছোটো দানা বা গুটি দেখা দেয়। অনেক সময় এগুলা থেকে পানি ও পুঁজ বের হয় এবং তা থেকে ক্ষতের সৃষ্টি হয় এবং আপনার সমস্ত শরীরেই ক্ষতের সৃষ্টি হতে পারে এবং আপনার এ থেকে অনেক ধরনের মারাত্মক ইনফেকশনের সম্ভাবনা থাকে। বিশেষ করে এই স্ক্যাবিস রোগটিতে শিশুরা বেশি আক্রান্ত হয় এবং যে কোনো বোর্ডিং অথবা স্কুল বা মাদ্রাসার মেসে অবস্থানরত শিক্ষার্থীদের এই রোগে বেশি আক্রান্ত হতে দেখা যায়। আপনি যখন এই লক্ষণগুলো দেখবেন তখন আপনি বুঝে নেবেন আপনি স্ক্যাবিস ভাইরাস দ্বারা আক্রান্ত, আর তখনই আপনি এই scabex creamটি ব্যবহার করবেন। কারণ স্ক্যাবিস বা খোস পাঁচড়া চিকিৎসায় সবথেকে বেশি কার্যকর হলো এই scabex cream, যার মূল উপাদান হলো পারমেথ্রিন 5%, যা স্ক্যাবিস চিকিৎসায় নির্দেশিত। তো স্ক্যাবিস ক্রিমটি ব্যবহার করার নিয়ম হলো, যারা স্ক্যাবিস ভাইরাসে আক্রান্ত তারা টানা 3 দিন এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করার আগে আপনাকে অবশ্যই ভেজা কাপড় দিয়ে সমস্ত শরীর মুছে শুকিয়ে নিতে হবে। তারপর ক্রিমটি আপনার গলার নিচ থেকে পায়ের তালু পর্যন্ত লাগাতে হবে এবং কোনো অবস্থাতেই এটি মুখে এবং মাথায় লাগানো যাবে না। এই ক্রিমটি লাগানোর 10 থেকে 12 ঘন্টা পর আপনাকে গোসল করে নিতে হবে ভালো করে এবং এটি একটা নাম রাখে 3 দিন ব্যবহার করতে হবে। তো এই scabex ক্রিমটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কোয়ার ফার্মা এবং এর দাম হচ্ছে 60 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।